শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে। ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে, মানুষ হইলে হইতো না যদি মন না থাকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই অঞ্জনা। আমার খুবই খারাপ লাগতেছে ওর জন্য যে দেখেন ও দীর্ঘদিন দেশে ছিল, হঠাৎ করে আবার ঢাকা চলে আসছে। ঢাকা আসছো কেন?
আসছি আবার আমার স্বপ্ন পূরণ করতে।
মানে বিষয় হলো দেশে থাকলে প্রোগ্রাম টোগ্রাম পাওয়া যায় না, কিংবা গান ওরকম হয় না, এই জন্য না?
হ্যাঁ, সেটার জন্য আবার ঢাকা চলে আসছি।
এই যে অঞ্জনা কিন্তু এক সন্তানের জননী হয়ে গেছে। অঞ্জনা কিন্তু একটা ছেলে হয়েছে, তাই তো?
হ্যাঁ, অন্তর।
কি নাম রাখছো? অঞ্জনা ছেলের নাম কিন্তু অন্তর। তো যাই হোক, আমরা দেখি অঞ্জনা অনেকদিন হয়েছে গান টান পারে কিনা। অঞ্জনার বাড়িতে গেছিলাম, মানে অঞ্জনার অবস্থা দেখে আমি বেশি একটা ই করি নাই, দুই দুই তিনটা গান মনে গাইছিল না? একটা গান শোনাও তোমার মন মতো, যেটা তোমার ভালো লাগে।
হ্যাঁ, দু তিনটা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে, মানুষ হইলে হইতো না যদি মন না থাকে। ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে, ওরে কি লাভ হইল এক মনারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধুই অন্তর ভাঙিলা।
এক মরারে,
আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটারে সে ভাঙ্গা দিল কদর বুঝলো না। আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটারে সে ভাঙ্গা দিল কদর বুঝলো না। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে, মানুষ হইলে হইতো না যদি মন না থাকে। ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে, ওরে কি লাভ হইল এক মনারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।
এক মরারে।
তো কিন্তু ফাটাফাটি হয়েছে। আর একটা ছোট একটা শোনো, এটা এক মিনিট হয়েছে, বেশি হয় না। অন্য একটা গান তোমার যেটা মন চায় একটা শোনো। এটা মিলাইতে মিলাইতে ওটার লাগে বলো।
আজ জীবনের ওই পারে যদি আর কি জন্ম থাকে, সাধের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে। জীবনের ওই পারে যদি আর কি জন্ম থাকে, সাধের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে। জনম জনম আমার সুরে তোমারই গান গাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। জীবনের ওই পারে যদি আরেক জন্ম থাকে, সাধের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে।
যাক, মোটামুটি ভালোই গাইছে, খারাপ না। তো আপনারা কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগতেছে। দর্শকদের কিছু বলো, তুমি হারাই যাইতেছো।
না, আমি হারাবো না, আবার চলে আসছি।
দর্শকদের কিছু বলবো না ভালো মতো?
ভাই একটা কথাই, দর্শক মন্ডলীর একটা কথাই বলতে চাই, সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমাকে দোয়া করবেন যেন আমি বেঁচে থাকতে পারি, আপনাদের মাঝে আবার আসতে পারি।
সাপোর্ট করবেন যেন বেঁচে থাকতে পারে গান নিয়ে। তো ধন্যবাদ, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন।